মিষ্টির দোকানে আপনারা অনেকবারই মিষ্টি দই কিনে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে পারফেক্টলি dokaner moton misti doi এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই মিষ্টি দইয়ের রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. মিষ্টি দই বানানোর জন্য এইখানে একটা প্যানের মধ্যে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ দিয়ে দিলাম গরম করার জন্য। আপনারা এখানে দুধটা পরিমাণে একটু বেশি নেবেন, কারণ এই দুধটা ভালোভাবে আমরা ফোটাবো। ফুটিয়ে এই দুধটাকে মিনিমাম পাঁচশো গ্রাম মতন করে নেব। এইখানে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। এইটাকে আমি মিনিমাম আধ ঘন্টা মতন ফুটিয়ে সাড়ে সাতশো গ্রাম দুধটাকে আমি পাঁচশো গ্রাম করে নেব। আপনারা অবশ্যই এখানে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে ভালোভাবে এই দুধটাকে নাড়তে থাকবেন। দেখুন আমাদের দুধটা ফুটে গিয়ে কতটা কমে গেছে। আমাদের এই দুধটা কিন্তু প্রায় অনেকটাই কমে এসেছে, অনেকটা ক্রিমি হয়ে গেছে। এরপর এই দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটা প্যান গরম করে সেই গরম প্যানের মধ্যে তিনশো গ্রাম মতন আমি চিনি দিয়ে দিলাম। এই চিনিটাকে আমি ক্যারামেলাইজ করব, সেই জন্য ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা জিনিস মনে রাখবেন, এই চিনিটাকে যখন ক্যারামেলাইজ করবেন তখন গ্যাসের ফ্লেমটা যেন কমে থাকে, কারণ যদি আপনারা এটাকে ফুল স্টিমে করেন তাহলে কিন্তু চিনিগুলো পুড়ে যাবে, একটা কালো একটা কালার চলে আসবে, তখন কিন্তু দইটা খেতে ভালো লাগবে না। তাই আপনারা একটু চেষ্টা করবেন ধৈর্য ধরে কম স্টিমে এই ক্যারামেলাইজটা করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনারা এই চিনিটাকে নাড়তে থাকবেন। এরপর যখন দেখবেন এই চিনিটা খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার চলে এসছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই ক্যারামেলাইজ করা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। দেখুন আমাদের কত সুন্দর একটা ব্রাউন টাইপের কালার চলে এসেছে। এরপর আমি একে একে দুধগুলো এই ক্যারামেলাইজের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটা জিনিস মনে রাখবেন, দুধগুলো কিন্তু ভালোভাবে আপনাদেরকে ঠান্ডা করে নিতে হবে, কারণ আপনারা যদি এই জিনিসটা গরম দুধের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আপনারা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, একদম ক্যারামেলাইজের মধ্যে যেন দুধটা টোটালি মিশে যায়। দেখুন কত সুন্দর এই দুধটা ওই ক্যারামেলাইজ চিনির সঙ্গে কিন্তু মিশে গেছে।
এরপর আমি এখানে দিয়ে দিলাম একশো গ্রাম মতন টক দই। আপনারা এখানে অবশ্যই টক দই কিন্তু ইউজ করবেন। এরপর ভালোভাবে আমি এই টক দইটা এই দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে মিশিয়ে নেবেন। দেখুন কত সুন্দর আমরা এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর একে একে আমি মাটির হাঁড়িতে এই মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মাটির হাঁড়ির জায়গায় আপনারা অন্য কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আমার কাছে মাটির হাঁড়ি ছিল, সেই জন্য আমি আপনাদেরকে মাটির হাঁড়িতেই বানিয়ে দেখাচ্ছি। আপনারা যে কোনো স্টিলের জিনিসে আপনারা বানাতে পারেন। আমি একে একে সব হাঁড়িগুলো ফুল করে নিচ্ছি, আপনারা দেখুন। আমাদের কিন্তু এই হাঁড়িগুলো ফুল করে নিয়েছি। এই হাঁড়িগুলোকে আমরা মিনিমাম আট ঘন্টা মতন একটু গরম জায়গায় রেখে দেবো। আপনারা অবশ্যই মিনিমাম আট ঘন্টা মতন রেখে দেবেন। এরপর আমরা মুখগুলোকে বন্ধ করে দিচ্ছি। আপনারা কোনো একটা কাপড় দিয়ে কিংবা কোনো একটা জায়গার মাধ্যমে এই মুখটা অবশ্যই বন্ধ করে দেবেন কিংবা ঢাকা দিয়ে দেবেন। দিয়ে আট ঘন্টা মতন রেখে দেবেন কোনো গরম জায়গায়। ঠিক আট ঘন্টা পর আমরা এই দইটাকে ফ্রিজে তিন ঘন্টার জন্য ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। আপনারা অবশ্যই মিনিমাম এক ঘন্টা মতন ঠান্ডা করে নেবেন। দেখুন আমাদের দই কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে। দেখুন আমাদের দইটা কত সুন্দর একটা ক্রিমিনেস এসছে। আপনারা ঠিক এই পদ্ধতি ব্যবহার করলে আপনারা ঠিক এইরকম দই বানিয়ে নিতে পারবেন। দেখুন দইটা এত সুন্দর হয়েছে যে ভাতটা উল্টে দিলেও দেখুন দইটা পড়ে যাচ্ছে না, কারণ খুব সুন্দর একটা ক্রিমি দই আমরা বানিয়েছি। আমাদের এই মিষ্টি দই রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।